মামা চাচা সব ঝালমুড়ি।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। উৎসবের নগরী নিউ ইয়র্কে আপনারা যদি বেড়াতে আসেন তাহলে দেখবেন প্রতিদিন কোথাও না কোথাও কোনো প্রোগ্রাম হচ্ছে। আর ঈদের পরপরই যেহেতু আমাদের পহেলা বৈশাখ, তাই বাঙালির এই প্রাণের উৎসব বিভিন্ন লোকেশানে বিভিন্ন গ্রুপ তারা আলাদা আলাদাভাবে উদযাপন করছে। আমি বিকেলবেলা প্রথম এই জায়গাটায় আসলাম, এটা হচ্ছে জ্যামাইকা আর্ট সেন্টার। এখানে বাংলাদেশিদের জন্য তারা পহেলা বৈশাখের যে উৎসব, সেই উৎসবের আয়োজন করেছে। আর্ট সেন্টারের সামনের জায়গাটাই দেখুন, এই জায়গাটার সবুজ ঘাসে বাচ্চারা খেলা করছে, চারপাশে ছোট ছোট স্টল বসেছে, খাবারের স্টল, তারপর আমাদের বৈশাখী যে জামা কাপড়, সেই জামা কাপড়ের স্টল, সেই স্টলগুলোতে লোকজন ঘুরে বেড়াচ্ছে, সেখান থেকে তাদের পছন্দের খাবার কিনে খাচ্ছে।
চাচা সব ঝালমুড়ি। আচ্ছা, এটা কম ঝালের কার কে কে ছিল? আপনার কয়টা?
আমরা যারা প্রবাসে থাকি তারা অনেক সময় ব্যস্ততার কারণে একজন আরেকজনের সাথে দেখা হয় খুব কম বা গেট টুগেদারের সুযোগগুলো কম। যখন এরকম উৎসবগুলো আসে, এই উৎসবগুলোর সৌজন্যে কিন্তু একজন আরেকজনের সাথে দেখা হয় বা এই জায়গাগুলোতে আসলে পরিচিত মুখগুলো অনেক সময় দেখতে পাওয়া যায়। তাই আমি এই অনুষ্ঠানগুলোতে আসি, দেখা যায় যে অনেকের সাথেই নিজের এলাকার মানুষের সাথে বা দেশের মানুষের সাথে দেখা হয়। আর পহেলা বৈশাখের প্রোগ্রামে যেটা হয় যে দুই বাংলার মানুষ একত্র হয়ে যায়, অর্থাৎ এই সময় যে আমাদের দেশ আর কলকাতার মাঝে কোনো বর্ডার থাকে না, দেখা যায় সবাই একসাথে এই দিবসটা উদযাপন করে। আর এই যে আমাদের যেই ড্রেস, বা অনেক ছেলেরা পাঞ্জাবি পরে আসছে, মেয়েরা শাড়ি পরে আসছে, বাচ্চারাও সেজে আসছে, এই জিনিসগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। অর্থাৎ এই সময়টায় যে আমাদের যেই মূল বা শিকড়, আমরা যে বাংলাদেশ থেকে এসেছি বা আমাদের যে একটা ঐতিহ্যগত উৎসব রয়েছে বা আমাদেরও যে একটা নিজস্ব সংস্কৃতি, সেই জিনিসগুলা কিন্তু অর্থাৎ নিজস্ব যে আইডেন্টিফিকেশান সেটা কিন্তু ফুটে ওঠে। আমি এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম, লোকজন অনেকেই আসছে, আমাকে বলছে যে একটু ছবি তুলে দেন। ছবি তুলে দিতে ভালোই লাগছিল। সবাই রঙিন পোশাক, আর এই রঙিন পোশাকগুলো যখন আমেরিকানরা দেখে ওরা খুবই অবাক হয় এবং ওরা প্রায়ই বলে যে তোমরা খুব সুন্দর রঙিন পোশাক পরো, সেটা দেখতে ভালো লাগে। বা অনেকেই যারা বাংলাদেশ বা ইন্ডিয়া ভ্রমণ করেছে, আমাদের বাড়িগুলোও কিন্তু কালারফুল হয়, আমরা সুন্দর করে বাড়িগুলো রং দিয়ে রাখি।
এটাও কিন্তু তাদের কাছে ভালো লাগে, অর্থাৎ লাইফটা কালারফুল। এই জায়গাটায় দেখুন নানান রঙে রঙিন মানুষজন এখানে মজা করছে, বাচ্চারা খেলা করছে। এই জায়গায় দেখুন যে ছোট ছোট বাচ্চারা ওরা শাড়ি পরে আসছে, এটা দেখতে কিন্তু ভালো, খুবই ভালো লাগছে। আর আমরা যারা প্রবাসে থাকি কিছু কিছু দিবসে আমরা কিন্তু দেশটাকে খুব মিস করি, যেই শৈশব বা আমাদের অতীতে যেই দিনগুলো আমরা কাটিয়েছি। ছোটবেলা থেকেই কিন্তু বৈশাখে আমরা মেলায় যাই বা এর সাথে কিন্তু আমাদের অনেক স্মৃতি জড়িত। তো নিউইয়র্ক বা বড় সিটিগুলোতে দেখা যায় যে এই অনুষ্ঠানগুলো হয় এবং লোকজন ওই যে একটা ফ্লেভার বা এই অতীতের যে একটা আমেজ সেটা একটু আনার চেষ্টা করে। এখন চলুন আমরা ভিতরে যাই, সেখানে প্রোগ্রাম হচ্ছে।
বাঙালির উৎসব আয়োজনের একটা বড় অংশ জুড়ে রয়েছে বাংলা নববর্ষ উদযাপন। প্রবাসে কর্মমুখর দৈনন্দিনের পরও বাঙালি ভুলতে পারে না এই আয়োজনের কথা। প্রবাসীদের আবেগ আবেশে নববর্ষ একটি মিলন মেলা। সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলি আমরা এই ঐতিহ্যবাহী আনন্দ আয়োজনে সামিল হতে। আজকের আয়োজনে থাকছে পঞ্চকবির গান, বাঙালির চিরায়ত স্বর্ণযুগের সব গানগুলো সকলে গেয়ে উঠব একসাথে। থাকছে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম ও তার পূর্ববর্তী আন্দোলনগুলোকে কেন্দ্র।
আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আল পথ দিয়ে হাজার বছর চলি। চলি পলিমাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে, 1300 নদী শুধায় আমাকে, কোথা থেকে তুমি এলে? আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে।
আমি এই জায়গাটায় কিছুক্ষণ ছিলাম, তারপর যেহেতু জ্যামাইকাতে আসছি, জ্যামাইকায় অনেকগুলো বাংলাদেশি গ্রোসারি শপ রয়েছে, যে ভাবলাম যে একটু বাজার করে নিয়ে যাই। এই জায়গাগুলোতে যখন আসি তখন মাসের বাজার করে নিয়ে যাই, অনেকগুলা বাংলাদেশি গ্রোসারি শপ। আর পহেলা বৈশাখ উপলক্ষে দেখলাম যে মান্নান যে গ্রোসারি শপটা রয়েছে সেখানে ওরা অফার দিয়েছে যে আপনি যদি এই জায়গাটায় বাজার করেন তাহলে ইলিশ মাছ ফ্রি। ভিতরে প্রবেশ করার পর দেখলাম যে কেউ যদি $100 উপরে বাজার করে তাহলে তাকে তারা কমপ্লিমেন্টারি হিসাবে একটা ইলিশ মাছ ফ্রি দিচ্ছে। বৈশাখের এই সময়টায় আমরা অনেক সময় পান্তা ইলিশ খেতে পছন্দ করি, আর বাংলাদেশ বলেন বা কলকাতায় বলেন কিংবা আমেরিকায় এই সময় কিন্তু ইলিশের দাম বেশি হয়। তো এই যে ওরা ইলিশ মাছ ফ্রি দিচ্ছে, এতে অনেকেই কিন্তু $100 বাজার করতে উৎসাহিত হবে। আমি যেহেতু অনেক বেশি বাজার করছি, তাই এক বাংলাদেশি ভাই আমাকে বলল যে আপনার তো অনেক বাজার হবে, তো আপনি আলাদা আলাদাভাবে বিল দেন। আমি বললাম কেন? বলল আপনি যদি $100 বাজার করেন তাহলেই একটা ইলিশ মাছ ফ্রি দিবে। এখন আপনি যদি 200 বা $300 বাজার করেন একটাই কিন্তু দিবে। আপনি যদি আলাদা আলাদাভাবে বিলটা দেন তাহলে তারা প্রতিবারেই কিন্তু আপনাকে একটা করে ইলিশ দেবে। তো স্বাভাবিকভাবেই দেখুন এই আইডিয়াটা আমার মাথায় ছিল না। এদের যে ইলিশ ফ্রি দেওয়ার আইডিয়াটা সেটা কিন্তু অনেককেই বাজার করতে উৎসাহিত করবে। হয়তো তারা কয়েকদিন পর বাজার করতো, তারা এই বাজারটা করে ফেলবে, কারণ আমেরিকায় ইলিশ মাছের দাম অনেক বেশি। আপনি যদি ছোটোখাটো একটা ইলিশ কিনতে চান $20-25 খরচ হবে, অর্থাৎ প্রায় দেখা যায় যে আপনার 2,500 থেকে 3,000 টাকা। আর যদি একটু বড় সাইজের ইলিশ কিনতে চান সেটা অনেক বেশি। সো ওই যে ওরা একটা ফ্রি দিচ্ছে সেটা স্বাভাবিকভাবে এই বৈশাখে খুব ভালো একটা অফার, আমার কাছে ভালো লেগেছে। তারপর আমরা আসলাম যে বাঙালির আসল জায়গা জ্যাকসন হাইট। এটা হচ্ছে আমাদের প্রাণকেন্দ্র। জ্যামাইকাতেও যেমন প্রোগ্রাম হচ্ছে ঠিক এরকমই জ্যাকসন হাইটে দেখুন উন্মুক্ত পরিবেশে প্রোগ্রাম হচ্ছে। আর এটা লোকজন এনজয় করছে অনেক বেশি, যেহেতু এমনিতেই আসা হয়। দেখা যায় ছুটির দিনে লোকজন এমনিতেই জ্যাকসন হাইটে আসে, জ্যাকসন হাইটে বন্ধুদের সাথে আড্ডা দেয়, তাদের যে একটা স্ট্রেস বা তারা যে এই এক সপ্তাহ পরিশ্রম করেছে সেই পরিশ্রমটা ভুলে যায়। আর যেহেতু এখানে বৈশাখের প্রোগ্রাম হচ্ছে, আরও অনেক মানুষের মিলন মেলা এবং সেই সাথে আমাদের যে দেশীয় আমরা মেলায় গেলে যে ফ্লেভারটা পাই, ছোটো ছোটো দোকান বসে, খাবারের দোকান বসে, এই জায়গাটাও সেই ফ্লেভারটা। অর্থাৎ প্রবাসের এই জায়গাতেও মানে একটা দেশীয় সংস্কৃতি সেটা বা দেশের যে আমাদের বৈশাখের আমেজ সেটা তুলে ধরার এই জায়গাটায় ওরা চেষ্টা করেছে। স্বাভাবিকভাবেই আমাদের জ্যাকসন হাইটে আসলেই ভালো লাগে, যেহেতু বাংলাদেশি সব কিছু এই জায়গাটায় পাওয়া যায়। বাংলাদেশি গ্রোসারি শপ রয়েছে, বাংলাদেশি খাবারের দোকান। আর যখন এখানে প্রোগ্রাম হয় আর ওকেশন উপলক্ষেই দেখা যায় যে জ্যাকসন হাইটের এই জায়গাটায় কিছু না কিছু প্রোগ্রাম চলে। এটা ভীষণ ভালো লাগে আমাদের। তাই দেখবেন যে আমেরিকার অন্যান্য স্টেট থেকে বা দূর দূরান্ত থেকে লোকজন কিন্তু নিউ ইয়র্কের এই জায়গাটায় বেড়াতে আসে, এবং যারাই নিউ ইয়র্কে বেড়াতে আসে তাদের কিন্তু টার্গেট থাকে যে জ্যাকসন হাইটে আসা। কোনো কিছু ছাড়াও আপনি এই জায়গাটায় আসলে আপনার মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। যখন আপনি সাইনবোর্ডগুলোতে দেখবেন যে বাংলায় লেখা, যখন দেখবেন আশেপাশে বাংলায় কথা বলছে, বা আমাদের দেশে চা স্টলে যেরকম আড্ডা হয় ঠিক এরকমই এখানে কে হয়তো রাস্তার পাশে দাঁড়িয়ে চা পান করছে এবং বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে। এই যে একটা এনভায়রনমেন্ট, দেশীয় এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্টটা কিন্তু আমরা যখন প্রবাসে থাকি, যারা প্রবাসে থাকি তাদের কিন্তু এরকম একটা এনভায়রনমেন্ট দেখলেই ভালো লাগে। কারণ আমরা ছোটোবেলা থেকে এই এরকম এনভায়রনমেন্ট দেখে আমরা বড় হয়েছি বা আমরা আড্ডাবাজ, আড্ডা দিতে পছন্দ করি। তাই কিন্তু লোকজন এই জায়গাগুলোতে আসে। অনেকেই কিন্তু সংস্কৃতি মনা না বা অনেকেই কিন্তু গান বা এই কালচারাল জিনিসগুলো পছন্দ না, তারপরেও কিন্তু লোকজন এই জায়গাগুলোতে আসে, কারণ একজন আরেকজনের সাথে দেখা হয় বা দেশীয় ভাই বোনদের সাথে দেখা হয়। এই যে একটা ভালো লাগা, এর টানেই কিন্তু আসে। আমরা যেমন নারীর টানে ঈদে দেশে গ্রামের বাড়িতে যাই, অনেক পরিশ্রম করে বা আমরা জার্নি করে, লং জার্নি করে কিন্তু আমরা যাই, কারণ আমাদের একটা টান থাকে। ঠিক এরকমই দেশের মানুষ একজন আরেকজনের প্রতি যে ভালো লাগা থেকেই এই জায়গাগুলোতে তারা এসে একত্রিত হয়, একজন আরেকজনের সাথে গল্প করে এবং তারা প্রবাসে থেকেও তাদের যে কাজের স্ট্রেস বা সেটা একটু লাঘব করার এই জায়গাটায় তারা চেষ্টা করে। আমাদের দেশে যেমন শুক্রবার দিন আমাদের ছুটি থাকে, এখানে ছুটি হচ্ছে শনি রবিবার দিন। তাই আমরা কোনো একটা প্রোগ্রাম ছুটির দিনেই করার চেষ্টা করি। আমাদের দেশে এই দিবসগুলোতে সরকারি ছুটি থাকে, আমেরিকায় যেহেতু ছুটি থাকে না, তাই দেখা যায় যে রবিবার দিন বা শনিবার দিনেই প্রোগ্রামগুলো হয়। আর লাকিলি এইবার পহেলা বৈশাখ রবিবার দিন, তাই দেখুন অর্থাৎ এই দিনেই অনুষ্ঠানটা হচ্ছে, তাই আমেজটা একটু অন্যরকম। এখানে দেখুন যে ছোটো ছোটো স্টলে লোকজনের ভিড়, তারা পছন্দের জিনিস দেখে দেখে এই জায়গাটায় কেনাকাটা করছে। আর আমেরিকান শপগুলোতে যেহেতু আমাদের দেশীয় এই জিনিসগুলো পাওয়া যায় না, তাই দেশীয় গ্রোসারি শপ যেই শহরগুলোতে রয়েছে লোকজন সেই জায়গাগুলোতে যায়। আর জ্যাকসন হাইটে যেহেতু সব কিছুই পাওয়া যায়, তাই আমরা খুব সহজে এই জায়গায় এসে পছন্দের জিনিসগুলো কিনে ফেলতে পারি। আর এখানে যে রেস্টুরেন্টগুলো রয়েছে তারা দেখলাম যে পহেলা বৈশাখ উপলক্ষে তারা খুব স্পেশাল খাবারের আয়োজন করেছে। আমরা যেটা করে থাকি যে দিবসগুলোকে কেন্দ্র করে আমরা পান্তা ইলিশ সেটার ব্যবস্থা করে থাকি, বা আমরা বিশ্ববিদ্যালয়ে যখন প্রোগ্রামগুলো করতাম সেখানেও কিন্তু এই পান্তা ভাতের সাথে ইলিশের আয়োজন থাকতো। তো এখানকার রেস্টুরেন্টগুলোতেও তারা এটার ব্যবস্থা করেছে। এটা একটা অন্যরকম, আপনি নানা রকম ভর্তার সাথে টাকি মাছের ভর্তা কিংবা শুটকি মাছের ভর্তা, আলু ভর্তা এবং স্পেশাল যেটা করেছে যে কাঁঠালের বিচির ভর্তা, এর সাথে সুন্দর একটা প্লেট তারা সাজিয়ে এনে লোকজনদেরকে দিচ্ছে এবং সবাই এই জায়গাটায় মজা করে খাচ্ছে। আমিও ভাবলাম যেহেতু এই জায়গাটায় আসছি, এর একটা ফ্লেভার সেটা একটু নিয়ে যাই। পান্তা ভাতের সাথে যে নানা আইটেমে সাজানো এই প্লেটটা তারা যেটা মূল্য নিচ্ছে সেটা হচ্ছে $20। আপনাদের আবারও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।